উপলক্ষে আয়োজিত চট্টগ্রামের আজকে সম্মানিত সভাপতি উপস্থিত সকল মন্ত্রবন্ধু অরঙ্গী চট্টগ্রাম সঙ্গী ভালো স্বাধীনতার কথা বলব বাংলাদেশের গণতন্ত্রের কথা বলব বাংলাদেশের গণতন্ত্র কিংবা ইতিহাসের কথা বলব কিন্তু আপনাদের একটু ভালো করে শুনতে হবে উনিশশো একাত্তর সালে আমার স্বাধীনতা ভিতর महान ना सपत रहन ऐं चट्टग्राम कलाक बचार कंद्रेश सोचण से नते नत्री नत्री बेगम खला त বাংলাদেশে পুনরায় বড় অত্যন্ত প্রতিষ্ঠিত হয় আমরা সংসদ সভাতন্ত্রের প্রবর্তন করি বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশের প্রত্যেকের প্রবর্তন আমরা পরিশ্রম বাংলাদেশ জাতীয় এবং सिचारे भेण संभाल रेर मतिलबु माण्हू स्वादत करे स्धीना

माण्हू माण्हू चारि হত্যাকাণ্ডের সুপার মঞ্চে মানুষ নেতা কর্মী এত এত গ্রাম এত সংগ্রামের মধ্য দিয়ে আমরা অর্জন করেছি বাংলাদেশের কি লোক স্বাধীনতা দিবস লোক গণতন্ত্র দিবস বাংলাদেশের মানুষ গণতন্ত্রকে ছিলিয়ে নিয়ে এসেছে কিন্তু গণতন্ত্র এই নূতন স্বাধীনতা এই বিষয়কে যদি আপনারা অর্থবহ করতে চান তাহলে তথ্য করতে হবে আন্দোলন চালু রাখতে হবে জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকে মোকাবিলা করতে হবে توهانگی شامل ما را کنترل যতটুকু પ્રતિષ્ઠانا হবে শক্তি পাবে ততদিন চলবে ಅಂತ হবে বিপ্লবী দলতান্ত্রিক নির্মাণের মতবিধে যতদিন পর্যন্ত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা না হবে সংসদ প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত সংগ্রাম আর স্বাধীনতা বল কি জায়গা হল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গণতন্ত্র হত্যাচারীদের কোন রাজনীতি চলবে যদি রাজনীতি চলে তাহলে বাংলাদেশ আবার হবে কোন চলবে

সবাই সুশীল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম যতদিন পর্যন্ত এই অন্তর্নমুখী চার অধিকাচনী সংস্কার এই সরকার করার দায়িত্ব আছে বুঝলাম कंहिं सब्जा वास्तो हिकुमरे सिबाह कमु कल्पन संशोन जामर्शन कंहिं सिंधो करणे শ্রদ্ধার মানীয় বদস্ত এবং পদস্থিত আসার সাধন করুন এবং গণতন্ত্রিক নির্বাচনে আত্মা ঘোষণা করশ্বস্ত হাজার সত্যি কৃষি গণতন্ত্রিক ব্যবস্থা প্রয়োগ

নেত্রীকে বর্তমান গণতান্ত্রিক আন্দোলনে আমরা বিজয় নিয়েছি আমাদের সেই নেতা এদেশে অর্থের প্রতি তার একবার সকল করেন আমাদের সামনে জানাই আসসালামু আলাইকুম